সিঁড়ি, আপনারা দেখেন এ পাশে কিন্তু নদী, এটা বৈরান নদী।
কি দেখবো? দেখলে দেখলে। আরে সবই সেম হয়ে যায়।
এটা কিন্তু মসজিদের উপরের স্থান, দুইশো এক গম্বুজ। আরো দেখাবো বন্ধুরা, এটা হলো মসজিদের পশ্চিম পাশ, এটা হলো দক্ষিণ পাশ। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখেন এটা হলো মসজিদের উপরের পাশ। এই সমস্ত দুইশো এক গম্বুজ এখান থেকে পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে। ওই পাশেই রয়েছে আপনার এতিমখানা। আপনার এতিমখানাটা করা হয়েছে আপনার মসজিদের পশ্চিম পাশে, বৈরান নদীর সাথেই কিন্তু মসজিদ, এবং তার সাথেই কিন্তু আপনার এতিমখানা। আর পাশে কিন্তু রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই পাশে দেখেন পূর্ব পাশে রয়েছে আপনার গাড়ি পার্কিং এর জায়গা এবং দোকানপাট। দূর দূরান্ত থেকে যারা আসবে এই বিল্ডিংটা, এই বিল্ডিং এই কিন্তু তারা থাকতে পারবে ভবিষ্যতে, তারই কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। এই পাশে দেখেন অসংখ্য অটো গাড়ি কিন্তু গাড়ি পার্কিং এর জন্য কিন্তু ওই যে ওই পাশে রাখা হয়েছে, রাস্তার দক্ষিণ পাশে, পূর্ব দক্ষিণ। আর রয়েছে আপনাদের এই যে এখানে কিন্তু এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার আরেকটি নতুন বিল্ডিং হবে।